মালদায় ট্যাব জালিয়াতিতে আরও একজন গ্রেফতার, ধৃত প্রাথমিক শিক্ষককে জিজ্ঞাসাবাদ করে সন্ধান। উত্তর দিনাজপুরে ইসলামপুর থেকে গ্রেফতার।
ইসলামপুর থেকে গ্রেফতার করলো মালদার পুলিশ। যে খবর পাওয়া যাচ্ছে, ট্যাব জালিয়াতিতে আরো এক গ্রেফতার। রণজয় সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রণজয়, কি অভিযোগ এই ধৃতের বিরুদ্ধে?
মূলত এই ধৃতের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে এর যে অ্যাকাউন্ট সাবির আলী, উত্তর দিনাজপুরের বাসিন্দা, এই অ্যাকাউন্টে ট্যাবের যে কেলেঙ্কারি ঘটেছে, যে টাকা নয়ছয় হয়েছে, সেই টাকা কিন্তু এই অ্যাকাউন্টে ঢুকেছে, এমনটাই কিন্তু জানা গেছে। এবং সাইবার থানার পুলিশ কোচবিহার থেকে যে শিক্ষক গ্রেপ্তার হয়েছে তাকে জিজ্ঞাসাবাদ করে এই ব্যক্তির নাম পাওয়া গেছে এবং সেখান থেকে তিনি পুলিশ এই ব্যক্তিকে গ্রেপ্তার করে। মূলত এখনো পর্যন্ত পুলিশের কর্তারা মনে করছেন এই ঘটনার সঙ্গে আরো বেশ কয়েকজন জড়িয়ে রয়েছেন। এবং এই সাবির আলী, ধৃত সাবির আলীর বক্তব্য হচ্ছে তার অ্যাকাউন্টকে ভাড়া করা হয়েছিল এবং সেই অ্যাকাউন্টে টাকা ঢুকবে, 100 দিনের প্রকল্পের টাকা ঢুকবে, এমনটাই কিন্তু জানানো হয়। এবং সেই প্রকল্পের টাকা জানানোর পরেই কিন্তু তিনি তার অ্যাকাউন্ট নাম্বারটাকে দিয়েছিলেন এবং যার ফলে কিন্তু তিনি জানতে পারেন পরবর্তীকালে যখন পুলিশ তার ইনভেস্টিগেশন শুরু করে তখন তিনি জানতে পারেন তার অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢুকেছে। মূলত তিনি অস্বীকার করেছেন যে ট্যাবের টাকা কেলেঙ্কারির সঙ্গে যুক্ত রয়েছেন, এই বিষয়টা অস্বীকার করেছেন পুলিশের কাছে। যদিও পুলিশ মনে করছেন যে এই 100 দিনের টাকা ঢোকার নাম করে বেশ কয়েকজনকেই প্রতারণা করা হয়েছিল, তার মধ্যে সাবির আলী একজন এবং এই সাবির আলী অ্যাকাউন্টকে ভাড়া করেছিল জালিয়াতি কাণ্ডে যুক্ত যারা রয়েছেন তারা এই সাবির আলী অ্যাকাউন্টকে ভাড়া করেছিল এবং সেই অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকেছে এবং সেই সন্দেহে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই সাবির আলীকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ নিজেদের হেফাজতে নেওয়ার জন্য 10 দিনের পুলিশ রিমান্ডের আবেদন করেছে আদালতের কাছে। আইলি।
ধন্যবাদ রণজয়।
আমার কাছে ওই যে আসছিল একটা ছেলে, বলছিল মাটির যে টাকা ঢুকে, বলে 10,000 টাকা ঢুকবে, তোর অ্যাকাউন্টটা দে। আমি অ্যাকাউন্টটা দিয়েছিলাম, তারপর টাকা ঢোকাইছে। টাকা ঢোকার পরে আমাকে কতদিন হয়ে গেছে টাকা ঢোকার, ওই আবার টাকা নিয়ে নিয়েছে। আমাকে এখন ধরে নিয়ে আসছে, দেখি কি হয়।
কত টাকা ঢুকেছিল?
10,000।
কটা অ্যাকাউন্ট দিয়েছিল আপনি?
একটা।
বাড়ি কোথায় আপনার?
ইসলাম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.